কথা বলে, যেই বিপ্লব অধিকারের কথা বলে, সেই বিপ্লবকে নস্যাৎ করার জন্য কিছু কুচক্রী মহল বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ঢুকে তারা এখন লাশের রাজনীতি করার চেষ্টা করছে। আমি হুঁশিয়ারি করে বলতে চাই, 2018 সাল থেকে যেই পথ চলা শুরু হয়েছে, রক্ত দিয়েছি রাজপথে, জেল খেটেছি, জুলুমের শিকার হয়েছি, তবুও দমে যায়নি। যারা এই জুলাই বিপ্লবকে নস্যাৎ করার চেষ্টা করছেন তাদেরকে বলতে চাই, আপনাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এই জুলাই বিপ্লবকে যারা নস্যাৎ করার চেষ্টা করছে, এরা কারা জানেন? এরা ওই প্রেতাত্মা, ওই আওয়ামী লীগের প্রেতাত্মা ক্যাম্পাসগুলোতে ঢুকছে পরিচয় দিয়ে। তারা কি করেছে জানেন? গত 2 দিনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইজনকে হত্যা করেছে। এই জুলাই বিপ্লবকে তারা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, তারা মব জাস্টিসের চেষ্টা করছে। এই মব জাস্টিসের প্রেতাত্মাদেরকে আমরা বলে দিতে চাই, পিঠের চামড়া থাকবে না। আমরা আবারও হুঁশিয়ারি করে বলে দিতে চাই, যারা লিডার আছে, যারা এখনো চিন্তা করে শেখ হাসিনা দেশে আসবে, ভাই শেখ হাসিনা দেশে আসুক, আমরাও চাই তাকে শুলে চড়াবো, শেখ হাসিনাকে শুলে চড়াবো বলে দিলাম। যারা এখনো পর্যন্ত চিন্তা করছেন আওয়ামীলীগ সরকার ক্ষমতায় আসবে চিন্তা করছেন, তাদেরকে বলে দিতে চাই, ফার্দার দ্বিতীয়বার আর চিন্তা করবেন না যে আওয়ামীলীগ ক্ষমতায় আসবে। যদি এই চিন্তা করে থাকেন তাহলে আসেন সরাসরি রাজপথে খেলি। এই জুলাই আগস্টে যেই খেলা খেলছেন আপনারা, সেই খেলা আবার খেলতে আসেন। যদি সাহস থাকে সামনাসামনি আসেন, মব জাস্টিসের চেষ্টা করবেন, আপনাদেরকে প্রতিহত করা হবে। সেই প্রতিহতের বেলায় যদি আপনাদের লাশ ফেলাইতে হয় আমরা ফালাবো, কারণ আমরা লাশের বদলে একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, পূর্ণ স্বাধীনতা পেয়েছি। যেই স্বাধীনতা এই বাংলার মানুষের দরকার ছিল, প্রত্যেকটা মানুষের দরকার ছিল, সেই স্বাধীনতা আমরা পেয়েছি। এই স্বাধীনতাকে যদি নস্যাৎ করতে চান, আমরা অবশ্যই ছাড় দিব না। আমি বেশি কিছু আসলে বলতে চাচ্ছি না, শুধু কয়েকটা কথা বলি, কয়েকটা না একটা পয়েন্টে বলি। এই গণ অধিকার পরিষদ 2018 সালে ছাত্র অধিকার পরিষদের মাধ্যমে সৃষ্টি হয়েছে। এই গণ অধিকার পরিষদের পথ চলা এতটাই কষ্ট ছিল যেটা অন্য কোনো দল এই 6 বছরের লাস্ট 6-7 বছরে তারা এর ধারের কাছেও ছিল না। আমরা যে পরিমাণে অত্যাচার নির্যাতিত হয়েছি, অন্য কোনো দল সংগঠন এতটা পরিমাণে নির্যাতনের শিকার হয় নাই। আমরা আজ কেন্দ্র থেকে জেলা, জেলা থেকে উপজেলা, উপজেলা থেকে ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে পৌঁছে গেছি। আমরা আগামীতে প্রত্যেকটা ঘরে পৌঁছে যাবো ইনশাল্লাহ। আপনারা সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। যেহেতু বেশি কথা বলার আসলে সময় নাই, আমাদের সভাপতি সাহেব আছেন Pabna জেলার, তিনি কথা বলেই আমরা আজানের পর আমরা হচ্ছে একটা র্যালি করব। সকলকে থাকার আহ্বান জানাচ্ছি।